আজকে আটের দিন না?
আট বিকেলে বিকেলে তাই এখন তুলতে নেওয়ার সময় তোলাই গেল নি,
হ্যাঁ না, এই যে একটু পরেই নিয়ে যা, তখন দরকার দিয়ে দেবো। ও পাইকারি আর নয়তো আলিয়া সাহেবের কাছে দেবো না, ও ধীরে ধীরে বেচবে নি।
পাইকারি দিবে।
বন্ধুরা এই যে সিম, এই গাছ কেটেই হেলাবো কেটেই হেলাবো, আজকে আবার ঢিসেই আটতেছে না।
বাবা বাছর দিলে বাছর দিলে পোকা বাড়াবে না,
সেগুলা তো বাচ্চার দেওয়াই লাগবে। তারপরও কেবল এখান থেকে চারিয়ে মুড়ে দেখল তুলছে। তা তো আমার মায়ের তোলা দেহে সিনে তোলা না তো, ফাতেমার মা বলি পারে সেকিয়ে তুলল নি।
ছোট ছোট
ছোট ছোট এখান থেকে যে বিচি হয়ে যেতেছে।
আমারও বাবা রে বাইক নেই,
হ্যাঁ
আনাজ তুলে খাবে নাকি?
না খাবো না, ব্যস্ত।
তারপর আব্বা টাকা নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন হয় তা একটু কমেন্টস করে জানাবেন। সকাল সকাল চারটা সিম তুলছি, তো সিমগুলা এখনো তুলতেইছে, অর্ধেকের বেশি এখনো বাকি রয়েছে সিম তোলা। সিম তোলা শেষ হলে তারপরে পুরন বাড়িতে এসে মাকে দিয়ে যাবে, মা আবার ফুফাতো ভাইয়ের কাছে দেবে, ফুফাতো ভাই বিক্রি করবে। তো দেখবো আজকে সিম কেমন বিক্রি হয়, কত টাকা বিক্রি হয় আমাদের গ্রামীণ বাজারে।
যদি এখন মানুষের মারলে পরে দুঃখ পাওয়া যাবে।
পা তো
ফ্রিজের তা তো এলাকা শক্ত হয়ে রয়েছে, তাই না?
কি সারা ডাহাইত মুরগি।
হুম
ডালো ডালো ডালো,
কয়টা নিল পাও?
দুইশো টাকা কেজি, মানে এক কেজি।
ও বাবা, তাহলে তুমি এক কেজি দুশো টাকা দিয়ে আনছো পাও খাওয়াবার লেগে বিটি।
হ্যাঁ fatema পাও খাবি পাও খাবি,
হুম,
তাহলে ব্রয়লারে পাও না ভাই।
থাকো থাকো, হাই কিছু করো না।
এ মেলা দিবেন
তোমরা কি করতে চাও?
আমরা যে পা বাঁচতে
আমরা আকাম করছি।
আকাম
ওটা হাঁকা
কামের কাম কিছু পাও নাই।
না,
এই যে কামে ধরায়া দিছে, দেহি একটু দেখতে দাও, দেহি হাত সরাও। এক কেজি মুরগির ঠ্যাং এনে দিছি ফাতেমার পছন্দের। ঠ্যাং খাবি ঠ্যাং খাবি কতদিন হলো শুরু করছে।
কিন্তু ঠ্যাং ডাল দিয়ে রান্নলে ভালো হয় না খাতাম।
কি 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 আবার ক আবার ক।
ডাল ডাল বুটের ডাল।
দেবো নে, দরকার নাই।
হ্যাঁ
কি দিয়ে রানবি?
হুদাই রানবো আলু দিয়ে।
খালি আলু দিয়া।
হ্যাঁ
দেখেন গ্রামে কিভাবে ঠ্যাং বাঁচে। আপনারা তো গ্যাসের চুলায় বা আগুন ধরা লিয়া পোড়া হালান। আর এই যে একটু পানির ভিতর চুবাইতেছে আর একটু ছিলতেছে নতুন স্টাইলে।
দেখো না কি সুন্দর হয়ে উঠে আসছে।
কিন্তু চুলায় এত ধুমা কে?
পাতা দিছিলাম,
পাতা দিছিলেন আগুন জ্বলবে, তা খালি ধুমা উঠতেছে। আর ঠ্যাংগুলো কিন্তু বন্ধুরা যে পরিষ্কার হইতেছে সেই, আমি যদি আপনাদের দেখাই দেখেন একদম সেই সুন্দর পরিষ্কার। ফাতেমার চেহারার চেয়েও সুন্দর।
হাতামাক নিন দিল।
এখানে তুতি ক, তাই না?
হ্যাঁ
একদম ধবধবে সাদা। fatema খাবি এর লেগে fatema কষ্ট করে ছেলতেছে। সাথেই থাকুন, দেখতে থাকুন, আর চ্যানেলটা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। কাজে লাগায় দিছি আজকে, দেখা যাক কতক্ষণ পারে। যেটা ওঠে সেটা ফাইন ওঠে, যেটাতে কামড় দিয়ে ধরিয়া থাকে।
হুম, ফ্রিজের না হলে আরো ভালো হয়।
তোর গোড়া রান্ডা ছেলেও না।
খাবি দেখে কষ্ট করে একটু ছিলতেছে, তা ছেলে না।
বিলের দাওয়াত দিয়ে দিছে।
হ্যাঁ ভালো মন্দ আনলে তো অগ্নি হারে আগে ওর বিলেই তারপর আর কুড়ুয়া
তারপর দেখাতে না।
রাইতে আইস তোরে দুটা খাওয়াই দিব।
হুম কামহার বা
পান খাইছে না?
ওরা থুই আইছে তা খাইছে পান
হ্যাঁ সাদিয়া,
থুই আইছে হুমার খানি দেখছে, ওই জন্য আর কাম হয়েছে।
হ্যাঁ সাদিয়া,
পান ওর বাপ রয়েছে দিয়ে উনি থুই আইলে।
হ্যাঁ
এই তুমি পান না হলে তো ভাত নাই।
এই যে দিতাছি।
আর মই দিয়ে চুপ করে খাইতে হে, দেখলে কিছু কব। ওই অত বড় পানি ও আধগান খাই কইল, আমাকে আমরা তিনজন একখান খাই, ও আধগান খাই।
চুপ চুপ।
তুই চুপ,
এই চুরি করে আইছত কইতো না।
একটু খাইছো ওই হতি বাড়াইছে বয়ে খাইছে একটু খাইছে। দেহে যে সিরে আমরা সদ্দুর করে খাই।
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? বেজি না শিয়াল? সর্ষে এগুলো এখনো পাকেই নাই, বেজি একটু পর পরই আসে হিন্দিয়া, আর মুরগিগুলাকে খুব ডিস্টার্ব করে। হিন্দা যতটুকু আছে সবই খালি শস্যা, আর এই শস্যার ভিতরেই অনেক শস্য আছে পেকে গেছে, অনেকেই তুলছে, আবার অনেকেই এখনো তোলে নাই, কারণ পাকতে এখনো কয়েকদিন সময় লাগবে। যেমন আমার সামনেরটাই দেখতেছেন, এটা এটা কিন্তু পাকতে আরো বেশ কিছু সময় লাগবে। আর ওই পাশের যেগুলা দেখতেছেন একটু হলুদ হলুদ, ওগুলো কিন্তু অলরেডি পেকে গেছে এবং মাঝখানে কয়েকটা জমি তুলছেও। আর কয়টা আছে fatema? আরো পাঁচ ছয়টা আছেই। শেষ হইতেছে না, খাইবার ললিপার একটু কষ্ট হরাই লাগে,
বাঁচতে বাঁচতে আত্মা মারা গেল।
তাই নাকি? ভালো মন্দ খাইতে গেলে একটু কষ্ট করা লাগে, বুঝছাও? কষ্ট না করলে ভালো মন্দ খাওয়া যায় না। আমাকে পেঁপে কল পাকতেছে,
ও তুমি দেখে দেবে কখন?
দেখে দেওয়ারই তো সময় পেতেছি না খাও, কি করবো নে। পেঁপে কেবলই দেখে আসলাম, আমরা মুরগি টক টক করতেছে, পরে গেলাম যা দিতে পেঁপে লাল লাল হয়ে রয়েছে, এত সুন্দর দেখা যায়। নিচেরটাও বেশি লাল হয়েছে, তিনটো একসাথে লাল হইতেছে বড় ওগুলা।
হুম, এখানে যে একটু গরমের ভাব পাইতেছে
মনে হচ্ছে আসার মেরে ফালা দে,
আর কয়েকটা আছে, লাও একটু কষ্ট করে ছিলে লাও, তারপরে তো ইচ্ছা মতো মসমস করে খাবে নি খালি।
ওরে অভিনয়।
হ্যাঁ তোমারই অভিনয়, ভাত খাবে নি আজকে রাতে চারবার হয়ে যায়।
একটু দেখা হইতো।
চিন্তা করছেন বন্ধুরা, কয় খাবোই তো,
রান্দা হলে একবার খাবো, রাইতে একবার খাবো, সন্ধ্যার সময় একবার খাবো, আর মধ্যে রাতে একবার খাবো, সকালে।
মানে ঘুমানোর আগ আগ দিয়ে একবার খাওয়া লাগবে। আজকে রাতে আর ঘুম হবে না নে খাওয়ার ঠেলায়, খালি নখগুলা ফালাবে না।
হ্যাঁ কেলে তো খাবে লেগে না হরা হইতেছে।
সবটি দিলাও।
কি হবে?
লইয়া।
ও কামিলা কি হরে?
পা দিলে করেছি দেখ।
হুম।
এই যে মরিচ
মানুষ এখন তুলতে পারে না।
তোমরা পারো না হেলে একটু ধুয়ে দিতেছি।
কি এক করে ধোনি
বারে বারে।
কো আমাকে কাছে বেশি তো চকচক হলো না। হে সমান সমানই তো
কেবল এক
এই একে মেশে করতে করতে দেবে রান্নার টাইমে
হইছে। তো তোমার কি
পায় আমার কি
এই দেখো কত সুন্দর হচ্ছে, বুঝছো?
চকচকা ফকফকা বানালাইছে
এখন কি এটা দেওয়া লাগবে? পানি দেন, পানি দেন, পানি দেন, পানিটা কষালন।
হইছে।
মশলা সবটি দেওয়া আছে, কষালন।
হলদি মরিচ fatema হলদি মনে লাগবে।
একটু একটু অল দিলি এসো, অল দিলি এসো, যাও।
আমরা মুরগির ঠ্যাং দিয়ে দেবো।
ধীরে স্থিরে ছাড়বে ওর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে সুন্দর করে। আবার ওপর দিবেলা জানি নিচে না পড়ে।
দাঁড়া দেখতেছে।
আসো ল বলো।
আলু দিয়া fatema সেই মজা করে খাবি, দেহে সব ফালাইও না,
ঠিক
আরে মুরগির ঠ্যাং দিয়ে দেবো আমি দেরি করে পরে
আলু দেবো,
একটু হেদ্দ আয় লোক।
ঠ্যাং বলে ইয়া ইয়া বলে ডাকনাটা ডাকনাটা কোন
হ্যাঁ ঠ্যাংটা লুয়ে এসো, ডাকনাটা থুয়ে এসো। হেদ্দ হয় নাই?
আপনি কি যাইতে পারছেন?
হ্যাঁ আমি চলে যাবো, একটু বাড়া পাচ্ছি তো, বাড়াটা মারিয়া থুয়ে আসি।
তাহলে আলু দিয়ে দেবো, ওই যে আলু দিয়ে এখন
আলু দেওয়া শেষ, এখন খালি কষিয়া উঠলি পারে জোল টোল দিয়ে নামা হালায় fatema, বুঝছো?
জিরার গুঁড়াও দেওয়া লাগবে।
হ্যাঁ ওগুলো দিবা, সবই দিবা, ওগুলো তো দেওয়াই লাগবে।
কাজিরা গুঁড়া দিলে
দিয়া সুন্দর করে নামা হালাইও, পরে আমি আসার পরে খাওয়া দাওয়া হবি। হ্যাঁ আমি বারাটো মেরে থুয়ে আসি।
তুমি আসার আগে আমি দুই তিনটা মেরে
আমি তো কিছু
না এই বাবা দেখছেন,
কি কর?
তা করা যাবে না, আসার আগে দুই তিনবার খাওয়া হয়ে যাবে নি।
না না এটি চলতো না।
হ্যাঁ ও যা কাল
তুই কি বেশি পাচ্ছ?
হ্যাঁ
আমি বেশি পাচ্ছি।
কালকার তরকারি আছে ওগুলো দেখাইও।
সমানে সমানে
আমার তাহলে খাওয়া লাগলে আমি দিন তো হলে ভাত গাই নাই।
লে এখন
আমাকেও পেট পেট ঠুকাবি আম্মু দেখছ।
আমার মা খেলে আমিও খাবো।
হুম হুম।
আমার বোনের লাগে না, আমার কষ্ট হয় না।
চিন্তা করছেন কেউ কম না।
হায় হায় হায়, বাঘ দিল বাঘ দিল আম্মু।
আব্বা তুমি কোনো বাঘ দিবে আও?
এ যে হ্যাঁ তো চার হয়েছে, হ্যাঁ ভাগ লিবি না মানে?
আব্বা তুমি কোনো বাঘ দিবে আও? তোমার আপু তো বাঘ দিয়ে দিছে।
অমুক খাবি তো অমুক খাবি, অমুকের হাতে খাবি।
হ্যাঁ এটা খাবি ওইটা খাবি, তুমি কি খাইবে আও?
এই আইতে আইতে ইয়া বাড়া মাইরা এই জিব্বাটা সামলাই রাখতে পারবো।
বন্ধুরা শেষ পর্যন্ত আমরা মুরগির ঠ্যাং দিয়ে খাবার বসে।
আমি খাসি।
তুমি খাইছা অলরেডি?
মার খিদা লাগছিল পরে মা খাইছে, আমি আমি খাচ্ছি।
খাবার দিছেন কে?
আমার কেবল বিলাইয়ের খিদা লাগছিল পরে আমি একটা খাইয়াও কাট দিতেছি।
বিলে এক দাওয়াত পূরণ হয়ে লাইছে।
হ্যাঁ, একটা হাত দিছিলে আমার আছে। না না, হাত না দিয়ে খাবো।
আচ্ছা, আর
এটা কি আমি করে দিব?
fatema এখন খাওয়া শুরু করতেছে, আমিও খাবো একটু পরে, কিন্তু ওরা খায় আগে শেষ করুক। প্রথমবারের মতো আমরা আবার শুরু করলাম রান্নাঘরে খাওয়া দাওয়া। এতদিন কিন্তু আমরা খাই নাই, এতদিন বলতে প্রথম প্রথম আমরা খাচ্ছি, এই ঘরটা কমপ্লিট হওয়ার পরে তারপরে আমরা মাঝখানে সবাই ঘরেই খাচ্ছি,
কিসের লাগে তুমি ভূত উঠছিল ওই ঘরে যা খাসি।
ওই ঘরেই যা খাওয়া শুরু হয়েছে। পরে আর এই ঘরে আসাই হয় না, আসাই হয় না। এই ঘরে সবই আল্লাহর রহমতে এখানে সব ধোয়া আছে, কিন্তু আসলে আসা হয় না। পরে যেমন আবার আর নানি এসে ঘরটা একটু পরিষ্কার করে দিছে, তো আবার খাওয়া দাওয়া শুরু হলো।
পানি পানি
গতকাল থেকে টুকটাক করে এই ঘরে খাওয়া দাওয়া চলতেছে। এই যে ভাত ফালাইছে,
ওই যে বাতরা উঠা
ভাত পরে কে?
আরেক মুখ,
হ্যাঁ,
আমি
এই যে বাতালা না
খাওয়ার সময় ভাত পড়বে কে?
এই দেখি কি
ওটা ওই ফালাইছে।
fatema উঠা বাতরা।
ওটা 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 খাও, খাও তোমারই ভাত, আমি দেখছি। খাও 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 খাও।
আব্বু বুচাও খালা না কাঁচা আলু খাওয়া যায় আমার মতো।
তুমি কি হ্যাঁ নিজেরটা আগে খাও, তুমি নিজেও খাও কাঁচা আলু, খালি আর
মিষ্টি আলু খাই না তো খালা দিয়ে খাইতে পারে। আমি একটু চাইলাম আমাকে দিলে স্বাদ লাগে।
এই রে বাপ রে বাপ, হ্যাঁ হায় হায় হায়ও বোঝে কে।
হ্যাঁ তুই হাই করছ, ভাত খাইতেছ?
হুম, খা।
কিরকম স্বাদ হয়েছে fatema? তরকারি আজকে খুব মজা।
হ্যাঁ,
বন্ধুরা বুঝতেছেন, আর আগেও কিন্তু একবার খাওয়া লাগছে, তার মানে কি মজা হয়েছে বলে খাওয়া শুরু হয়েছে। তো
আমি কই আমার ব্রয়লার মুরগি যদি খালি হেড ধরে দেয়, কোনো কিছু না দেয়, তাও আমি গ্যাস গ্যাস করে খাওয়ালাম।
চিন্তা করছেন, ব্রয়লার মুরগি, পাঙ্গাস মাছ, আর কিছু লাগে না, এগুলো হলেই চলে। আর এই যে বড় বড় হাড্ডি, এগুলার তো কোনো কথাই নেই। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আয়।